আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে খাবো গরুর ভুঁড়ি ভাজা, আর আছে শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা, আর আছে লেবু আর মসুরের ডাল টমেটো দিয়ে রান্না। আমি ভুঁড়ি দিয়েই প্রথমে খাবো, কারণ আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে খাবো। গরম। ভুঁড়ি ভাজাটা অনেক মজা। তো ভুঁড়ি দিয়ে তো খুব মজা করে খেয়ে নিলাম, এখন ডাল দিয়ে খাবো। ডাল আর আলু ভর্তা, ও অস্থির। ভুঁড়ি দিয়ে সব ভাত খাওয়া হয়ে গেছে, ভাত অল্প হয়ে গেছে।
তো অনেক মজা করে খেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা বলেন যে আপু আপনার খাবারের ভিডিও অনেক ভালো লাগে, তো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।